ট্রপিক চলন। উদ্দীপকের উৎসের দিকে বা উদ্দীপকের গতিপথের দিকে উদ্ভিদের অঙ্গের চলনকে ট্রপিক চলন। ট্রপিক চলন মানে কি, যদি উৎস কোনো উৎসর দিকে মানে আলো আছে সেই দিকে যদি উদ্ভিদে অগ্রসর হয় সেটাকে বলছি আমরা ট্রপিক চলন। যেমন আমরা দেখেছি যে পাতা শেওলা গাছের পাতার কোষে বা কুমড়ো পাতার লোমের কোষে সংস্পর্শভাবে প্রোটোপ্লাজম চলন দেখা যায়, ঠিক আছে। ট্রপিক চলনকে আবার দুই ভাগে ভাগ করছে, এবং ফটোট্রপিক চলন, একটা আছে হাইড্রোট্রপিক চলন এবং জিওট্রপিক চলন। আমি এখনই বললাম যদি কোনো উদ্ভিদ তা উৎস দিকে গতি হয় সেটাকে আমরা বলছি ট্রপিক চলন। সেই ট্রপিক চলনকে আমরা তিন ভাগে বিভক্ত করেছি, একটা ফটো ট্রপিক চলন, হাইড্রোট্রপিক চলন অ্যান্ড জিওট্রপিক চলন। উদ্ভিদ এবার ফটোট্রপিক চলন, উদ্ভিদ অঙ্গের চলন যখন আলো উৎসের গতিপথে অনুসরণ করে তখন তাকে আলোকবৃত্ত বা আলোকবর্তী চলন বা ফটোট্রপিক চলন বলে। একটু সংক্ষিপ্ত একটা উদাহরণ দিয়ে এটা বোঝানোর চেষ্টা করি। যদি আমরা একটা গাছকে লাগানো হয় প্লান্ট ছোটো, সেটা যদি কোনো দরজার সামনে লাগানো, এই জানালার সামনে লাগানো হয়, সেটা কিন্তু বেঁকে গিয়ে দরজার সামনে যেখানে এই সূর্যের আলোর উৎস সেদিকে বেঁকে যায়, দেখুন বেঁকে যায়, সেটাকে বলছি ফটোট্রপিক চলন। উদ্ভিদের কাণ্ড ও শাখা প্রশাখার আলোকরশ্মির সঙ্গে সমান্তরালভাবে বৃদ্ধি পায়, তাই কাণ্ড ও প্রশাখা অনুকূল আলোকবর্তী বলে। মূল আলোর উৎসের বিপরীত দিকে অগ্রসর হয়, তাই তাকে প্রতিকূল আলোকবর্তী বলে। পরোক্ষভাবে যদি বলা যায় যে উদ্ভিদের পাতার আলোকরশ্মির সঙ্গে তির্যকভাবে বৃদ্ধি পাওয়ার পাতাকে তির্যক আলোকবর্তী বলে। টবসহ একটা গাছকে অন্ধকার ঘরে জানলার সামনে রেখে জানলাটে একটা পাল্লা খুলে রাখলে প্রতিদিন কয়েকদিন পর গাছের বিটপ অংশকে জানালার দিকে বেঁকে বৃদ্ধি পেতে দেখা যাবে। যেটা এখনই বললাম, যেতে আমরা একটা অন্ধকার ঘরে যদি একটা প্ল্যান্টকে রাখানো হয়, সেটা যদি একটা দরজা খুলে দেওয়া হয়, সেটার যে অগ্রসর হবে কিন্তু জানলার জানালার দিকে হবে। এখান থেকে এ থেকে প্রমাণিত হয় যে উদ্দীপকের বিটপ অংশ চলন অনুকূল আলোকবর্তী, মানে আলোর দিকে অগ্রসিত হয়। এবারে চলে আসে হাইড্রো।
হাইড্রোট্রপিক চলন মানে জলবৃত্তীয়, যেটা জলের যদি আমরা রাখি সেটা দেখো পড়ে বুঝিয়ে দিচ্ছি। উদ্ভিদের অঙ্গের চলন যখন জলের উৎসের গতিপথ হয়, আমি একটাই প্রথমে বলেছি চলন মানে হচ্ছে কোনো উৎস কোনো উদ্দীপকের প্রভাবে বা উৎসের দিকে চলা। এখানে ট্রপিক চলন মানে হচ্ছে কোনো উদ্দীপক প্রভাবে চলন, নিজের অঙ্গ প্রত্যঙ্গ প্রতীক করা। এখানে হাইড্রো যখন চলন বলছি সে কোনো গতির পথে অনুসরণ করে, তখন তাকে জলবৃত্তীয় বা হাইড্রোট্রপিক চলন বলে। উদ্ভিদের মূল সর্বদা জলের উৎসের দিকে বৃদ্ধি পায়, তাই মূলকে অনুকূল জলবর্তী বলে। অপরপক্ষে কাণ্ড সর্বদা জলের বিপরীত অংশের দিকে যায়, তাই এ কাণ্ডকে প্রতিকূল জলবর্তী বলে। মানে এখানে একটা সোজাভাবে আমরা যদি বলি, যদি যেটা মূল এখানে কি হচ্ছে না জলের বিপরীত অংশ দিকে যায়, এবং যেটা জলের মূল সর্বদা জলের উৎসের দিকে বৃদ্ধি পায়, তাকে যেটা যদি জলের উৎস দিকে হয়, যেখানে মানে এটা হাইড্রো যেহেতু, তাহলে হাইড্রোটা জলের উৎস হবে, সেটা অনুকূল বলছি, আর যেটা বিপরীত দিকে হচ্ছে সেটা প্রতিকূল বলছি। একটা চালুনিতে কিছু ভিজে কাঠের গুঁড়ো রেখে তার মধ্যে কয়েকটি ছোলা বা মটর বীজ রাখা হলে চালুনিটি ঝুলিয়ে রাখা হলো। কয়েকদিন পর দেখা গেল বীজগুলি অঙ্কুরিত হয়ে ভ্রূণমূলগুলি চালুনির ছিদ্র দিয়ে বেরিয়ে এসে ঝুলে আছে। আরও কয়েকদিন পর দেখা গেল ভ্রূণগুলি পুনরায় বেঁকে চালুনির ছিদ্রে প্রবেশ করেছে। এর কারণ হলো প্রথমে ভ্রূণগুলি অভিকর্ষের টানে নিচের দিকে বৃদ্ধি পাচ্ছিল, পরে কিন্তু পরে জল পাওয়ার জন্য পুনরায় চালুনির ছিদ্র দিয়ে কাঠের গুঁড়োর মধ্যে প্রবেশ করেছে। এ থেকে প্রমাণিত হয় যে মূলের চলন জল অনুকূলবর্তী। মানে এখানে কাঠের টুকরো হিসেবে রাখা ছিল, তখন প্রথমে যে মূলগুলো আছে সেটি নিচে দিকে আসছিল, তারপরে দেখলো যে কাঠের এখান কাঠের যে গুঁড়ি আছে সেখানে জল মিশ্রিত আছে, তাই আবার সেটা কাঠের দিকে অন্তর্ভুক্ত, মানে যেখানে জল উৎস সেদিকে সেই দিকে তারা আবার অগ্রসর হলো, তাই এটা কি না জল অনুকূলবর্তী। এবার চলে আসি জিওট্রপিক চলন। উদ্ভিদ অঙ্গের চলন উদ্ভিদ অঙ্গের চলন যখন মাধ্যাকর্ষ শক্তির প্রভাবে অভিকর্ষের গতিপথ অনুসরণ হয় তখন তাকে অভিকর্ষবর্তী বা অভিকর্ষীয়বর্তী বা অভিকর্ষবৃত্ত জিওট্রপিক চলন বলে।
উদ্ভিদের মূল সব সময় অভিকর্ষের টানে পৃথিবীর ভারকেন্দ্রের দিকে অগ্রসর হয়। এই কারণে মূলকে অনুকূল অভিকর্ষবর্তী বলে। কাণ্ড মাটির উপরে পৃথিবীর ভারকেন্দ্রের বিপরীত দিকে বৃদ্ধি পায়, তাই তাকে প্রতিকূল অভিকর্ষবর্তী বলে। পার্শ্বীয় মূল পৃথিবীর ভারকেন্দ্রের সঙ্গে লম্বভাবে বৃদ্ধি পায়, তাই উদ্ভিদের পার্শ্বীয় মূল তির্যক অভিকর্ষবর্তী বলে।